আমি হ্যামস্টার অ্যাকাউন্ট খুলছি, এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। দেখেন তো আমি কি ভুল হ্যামস্টার অ্যাকাউন্ট খুললাম নাকি?
না রে না, আর তো পারে না।
এই, তুই আর বিয়া করবি কবে?
ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
স্যার চল চল, রূপাতলি যাইয়া বসুন্ধরা একটা ফ্ল্যাট কিনতে হইবে, দুইটা গাড়ি কিনতে হইবে। আবার হ্যামস্টার কম্বাট দিয়ে পেমেন্টটাই করছে। চল। কি করলি তুই? কি করলি তুই? তুই তুই আমারে ভাড়া বাড়াই দিবি, তুই আমারে ভাড়া বাড়াই দিবি, তুই চেনোস আমারে? আমি একটু হ্যামস্টার কম্বাট ইউজার। এই দেখ, দেখ এদিক দেখ।
দশ কোটি তিরিশ লাখ।
হুম, আজ যদি ছাব্বিশ তারিখ থাকতে তোরা একদম থাপড়াই কানপট্টি গরম বানাই এলাইতাম। ছাব্বিশ তারিখ পেমেন্ট পাওয়ার পর এই দুনিয়ার সবকিছু আমি কিনে এলাম, তোর বোনা গোষ্ঠী শুদ্ধ আমি কিনে এলাম, তোরে বানাবো আমার পার্সোনাল রিক্সাওয়ালা, তুই থাকবি রিক্সাওয়ালা আর আমি থাকবো স্যার, আমার সালাম দিবি আর তোর রিক্সা আমি উঠতে ঘুরবো।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এই কথাটা শুনতে শুনতে ভাই একদম বোরিং হয়ে গেলাম। আর ছাব্বিশ তারিখ আসলে কি ভাই, তাই কি জিনিসটা, এটা খুঁজতে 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 নানান জনের মুখে নানান কথা শুনি। কেউ বলে ছাব্বিশ তারিখের দেশে কি যেন হবে, আবার কেউ বলে ছাব্বিশ তারিখে নাকি শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে দেশের মধ্যে। এই নানান কথা শোনার পর আমি আজকে এক ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই আসলে ছাব্বিশ তারিখে কি হবে এমন, আমাকে বলেন দেখি। তা তখন উনি বললো যে hamsters নামে নাকি একটা অ্যাপস আছে, সেটাতে নাকি ওই যে দেখলাম মোবাইলের মধ্যে দেখি পোলাপানে সারাদিন এরকম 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 করে, তো এরকম করে নাকি কয়েন জড়া হয়, সেইটা দিয়ে নাকি মিলিয়ন মিলিয়ন ডলার দিবে, এবং এইটা দিয়ে নাকি মনে করেন যে ছাব্বিশ তারিখে তারা ডেট দিছে, ছাব্বিশ তারিখে তাদেরকে পেমেন্ট করবে। তো এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি জানি না, বাট এই মুহূর্তে আমাদের দেশে একদমই ভাইরাল একটা টপিক হলো, বিশেষ করে টিকটকে যদি আপনি ঢোকেন, টিকটকে খালি hamsters, খালি hamsters, খালি hamsters আর ছাব্বিশ তারিখ, এছাড়া কোনো কথা নেই। তো কথা হলো ভাই, কেউ কেউ বলতেছে হ্যাঁ ছাব্বিশ তারিখে এই কিনবে, কেউ কেউ ফ্ল্যাট কিনতে যাচ্ছে, কেউ কেউ গাড়ি কিনবে, কেউ কেউ বাড়ি কিনবে। আবার দেখতেছে কেউ কেউ তার প্রেমিকা যদি বলে যাবে আমাকে বিয়ে করবে না, কোন দিন বিয়ে করবে, তাই বলতেছে ছাব্বিশ তারিখে। ভাই বিষয়টা একবার দেখেন যে আসলে কেমন বাঙালি, আমাদের অস্থির বাঙালি কেমন, আসলে এটা কি সত্য না মিথ্যা, এটা আমি অলরেডি ঝাঁপিয়ে পড়ছে শুধুমাত্র টাকার কথা শুনে। তো যাই হোক, এই বিষয়টা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি জানি না, আমি শুধু এইটাই দেখি যে সারাদিন মানুষ এইভাবে tap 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 করে, এখানে নাকি এটা নাকি বাইন্যান্সে লিস্ট করা হয়েছে এবং ছাব্বিশ তারিখে তারা পেমেন্ট দিবে। তো এই এই hamsters নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি হয়ে গেছে অলরেডি, অনেক ফানি ভিডিও তৈরি হয়ে গেছে, এগুলাই মূলত আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আমরা দেখে নিই এই ফানি ভিডিওগুলো কেমন লাগে। অবশ্যই আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো তার আগে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আরো নিত্য নতুন ফানি ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও।
তো আমি হ্যামস্টার অ্যাকাউন্ট খুলছি, এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। দেখেন তো আমি কি ভুল হ্যামস্টার অ্যাকাউন্ট খুললাম নাকি? এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। এই হ্যামস্টারের আগে আবার এক্স আছে একটা।
তো পারে না।
এই, তুই ওর বিয়া করবি কবে?
ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
চারিদিকে হ্যামস্টার কমব্যাট গেম নিয়ে আলোচনা চলছে। ছাব্বিশ তারিখে সবাই নাকি কোটিপতি হয়ে যাবে। আর
বাইরে ভাই, এর তো ছাব্বিশ তারিখ একদম অনেক বড় লোক হয়ে যাবে। তা আমরা কি করবো? আমরা তো এটা ভাই করি নাই।
সবাই সারাদিন মোবাইল টিপাটিপি করছে। আর এই গেম নিয়ে ইতিমধ্যে এমন কিছু ফানি ভিডিও তৈরি হয়েছে যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
স্যার চল চল রূপাতলি যাইয়া বসুন্ধরাটা ফ্ল্যাট কিনতে হইবে আর দুইটা গাড়ি কিনতে হইবে। আবার হ্যামস্টার কমব্যাট দিয়ে পেমেন্টটাই করছে। চল।
তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছে ছাব্বিশ তারিখ নিয়ে ঘটে যাওয়া এমন কিছু ফানি ভিডিও সম্পর্কে, যেগুলো দেখার পর আপনার
তো এই ছাব্বিশ তারিখে যদি আসলে টাকা দেয়, সেটা আসলে কতটুকু টাকা দিবে এটাও একটা ভাবার বিষয়। কারণ এখানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি লোক কিন্তু এটাতে ট্যাপ করছে এবং এই কয়েনগুলো জড়াইছে। তো কথা হলো যে এত টাকা সে কোথায় পাবে ভাই? হামস্টার এক ডলার করে দিতে গেলে তো মনে করেন যে কয়েক কোটি ডলার দিতে হবে তাকে।
মন ভালো হয়ে যাবে। তো লাইক দিয়ে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। তো প্রথমে আসেন এসপি ক্রিয়েশনের কাছে, সে কিভাবে টাকা ঝাড় দিচ্ছে দেখুন। এমনকি সে টাকা দিয়ে রান্না করছে।
তো শেষ পর্যন্ত আমি আরেকজনের কাছে যে বিষয়টা জানতে পারলাম যে তিনি নাকি এখানে আমি দেখলাম যে টেন মিলিয়ন কয়েনে দিবে এক টাকা উনআশি পয়সা। ভাই একবার বুঝেন বিষয়টা, যে এই কথাগুলো যারা মিলিয়ন মিলিয়ন কয়েন তৈরি করে রাখছে বা জড়ায় রাখছে, তারা যদি শুনে তারা কেন হার্ট অ্যাটাক করবে না? অবশ্যই হার্ট অ্যাটাক করবে। কারণ টেন মিলিয়নে যদি মনে করেন যে এই এক টাকা দুই টাকাও না দেয়, এখানে এক টাকা উনআশি পয়সা অর্থাৎ আশি পয়সাই ধরেন, তো এক টাকা আশি পয়সা যদি দেয় তাহলে কেন হার্ট অ্যাটাক করবে না? এত কষ্টের ফল সব শেষ হয়ে যাবে।
মানে সে বোঝাতে চাচ্ছে ছাব্বিশ তারিখে সবাই ফেসবুক স্টোরিতে এমনটাই দিবে। এবারে রিক্সাওয়ালাকে দেখুন, রিক্সার উপর বসে থেকে গেম খেলছে।
কি করলি তুই? কি করলি তুই?
তো এরকম আরো কত ভিডিও দেখবো, অনেকেই দেখতেছি নাকি তারা এমনও কিছু ভিডিও তৈরি করছে, আসলে দেখতে অনেক ভালো লাগে। কারণ এখানে দেখতেছি যে বাকি খাইছে এবং তারা নাকি তারা যদি ফোন দেয় তাকে তারা বলে যে আরে কয় টাকা পাবি তুই রে, ছাব্বিশ তারিখে তোকে সব টাকা দিয়ে দেব। তো আবার অনেকেই বলতেছে ছাব্বিশ তারিখে যদি টাকা না দেয় হামস্টার বা এরকম এক টাকা উনআশি পয়সা যদি দেয় তখন নাকি তাকে দেশ ছেড়ে পালাইতে হবে শেখ হাসিনার মতো। এটা একটা দুঃখের বিষয় তাদের জন্য।
তুই আমারে ভাড়া বাড়াই দিবি, তুই আমারে ভাড়া বাড়াই দিবি, তুই চেনোস আমারে? আমি একটু হ্যামস্টার কমবাট ইউজার। এই দেখ, দেখ এদিক দেখ।
দশ কোটি তিরিশ লাখ।
হুম, আজ যদি ছাব্বিশ তারিখ থাকতে তোর একদম থাপড়াই কানপট্টি গরম।
তো যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরো এরকম ফানি ভিডিও, রোস্ট ভিডিও এবং মুভি রিয়েকশন ভিডিওগুলো আমি চ্যানেলে আপলোড করে থাকি এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে মূলত আরো আকর্ষণ আকর্ষণ জাগবে আমার ভিডিও তৈরি করার জন্য। তো আসলে আমাদের বাঙালির একটা দোষ আছে আসলে, যে আমরা কিছু একটা না বুঝে না শুনে ওটা কিন্তু ঝাঁপিয়ে পড়ি, অন্যজন যেটা করতেছে ওইটা কিন্তু আমরা করি। তো এটা অবশ্যই বুঝে শুনে করতে হবে। বাট তারপরও যেহেতু তারা করছে, আসলে এটা যে এক টাকা উনআশি পয়সা দিবে এটা আসলে কতটুকু সত্য সেটাও আমি জানি না। তবে ছাব্বিশ তারিখে মূলত বোঝা যাবে যে আসলে এটা কি কতটুকু করবে, নাকি আপনাদের সবাইকে আবার যারা এগুলা কয়েন জড়াইছে তাদেরকে মূলা ধরায় দিবে হাতে, এটাও একটা দেখার বিষয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই।